টাকা না দিলে করা হবে হত্যা। হ্যাঁ, ঠিক এই হুমকির মুখে পড়েছেন টিম ইন্ডিয়া তারকা পেসার মোহাম্মদ শামি। উত্তাল বর্তমানে নেটপাড়া, উদ্বিগ্ন তার ভক্তরা, উদ্বিগ্ন পুরো ভারতবাসী। সম্প্রতি মোহাম্মদ শামি একটি অজানা নম্বর থেকে মারাত্মক হুমকি পেয়েছেন, যেখানে হুমকিদাতা দাবি করেছে টাকা না দিলে তাকে করা হবে হত্যা। শামি প্রথমে বিষয়টি হালকাভাবে নিলেও পরে তিনি বিষয়টি জানিয়ে দেন প্রশাসনকে। পুলিশ ইতোমধ্যেই তদন্ত শুরু করেছে এবং বিষয়টি পুলিশ খুবই হালকাভাবে নেয়নি, কারণ ভারতের এইরকম একজন তারকা পেসারকে হত্যার হুমকি দেয়া এটা চারটিখানি কথা নয়। তাই পুলিশ প্রশাসন বিষয়টা ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। পুলিশ ইতিমধ্যে শামির কাছ থেকে সব কিছু তথ্য নিয়ে ভেরিফিকেশন করা শুরু করে দিয়েছে। এই ঘটনার পরই উত্তাল হয়ে ওঠে নেটপাড়া। ভক্তদের একটাই দাবি, শামির নিরাপত্তা নিশ্চিত করা হোক, কারণ মোহাম্মদ শামির মতো একজন খেলোয়াড়ের এরকম নিরাপত্তাহীনতায় থাকা মোটেই উচিত হবে না। কারণ একজন ভারতের তারকা ক্রিকেটারকে এইরকমভাবে হত্যার হুমকি, এটা মোটেই কাম্য নয়। একদিকে আইপিএল ও বিশ্বকাপের প্রস্তুতি, অন্যদিকে এমন হুমকি। বর্তমানে চাপে রয়েছেন মোহাম্মদ শামি ও তার পুরা পরিবার। প্রশাসনের কড়া পদক্ষেপ কি মিলবে? অবশ্যই দেখার বিষয় এখন প্রশাসন কি করবে। শামি শুধু একজন খেলোয়াড় নন, তিনি হচ্ছেন দেশের গর্ব। এই ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে গোটা দেশ এবং গোটা ভারতের ক্রিকেট প্রেমী ভক্ত সমর্থকেরা। তো আপনার কি মনে হয়? আপনার কমেন্ট অবশ্যই মতামত কমেন্টে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে শামির পাশে থাকুন এবং সাবস্ক্রাইব করুন আরও ক্রিকেটের এবং ফুটবল এবং সারা বিশ্বের সমস্ত খেলাধুলার আপডেট পেতে।